আসসালামু আলাইকুম সবাইকে, বেকয়ার্ড গার্ডেন থেকে স্বাগত জানাচ্ছি। তো আজকে প্রথমবারের মতো আর কি আমি সজনে ডাঁটা আমি হারভেস্ট করব আমার নিজের জন্য এবং যাদেরকে দেইনি তাদেরকেও দিব আর কি। তো ডাঁটাগুলো বেশ পেকে গেছে। তো দুইজনকে দেওয়া হয়েছে, আম্মার বাসায়, বড়াপার বাসায় মাত্র দিয়েছি, আর কাউকে দেইনি। তো ইনশাল্লাহ এগুলো তুলে নিব, পেকে যাচ্ছে, ধরে রেখে লাভ নেই। কিছু বীজ পাকাচ্ছি, বীজের খুবই ডিমান্ড, সবাই চাচ্ছে, কাউকে দিতে পারিনি এই বছর। তো নেক্সট ইয়ারে ইনশাল্লাহ বীজ দিব, যাদের বীজ লাগবে তাদেরকে আর কি দিব। সবাই খুবই নক করে আমাকে যে প্লিজ বিচি থাকলে দিবেন, তো ইনশাল্লাহ দিব তাদেরকে। তো এই সবগুলো গাছের মধ্যেই এই গাছেরগুলো বেশ বড়ই হয়ে গেছে, তো বীজ যেহেতু লাগবেই ওগুলো বড়ই করে ফেলবো আমি। এই যে পাকিয়ে ফেলতেছি আর কি। তিনটা এখানে বেশ মোটা মোটা হয়ে গেছে, এগুলো উঠাবো না। এখানে অনেকগুলো বেশিরভাগই নিজে খাইনি, অলসতা করে আজকে রান্না করব কালকে রান্না করব, দেখতেও ভালো লাগে, ধরে রাখি, আজকে করব আজকে করব করতে করতে এগুলো পেকে গেছে আর কি। তো ইনশাল্লাহ এই গাছটা বারো মাসই সজনে ডাঁটা গাছ, এই যে দেখুন ফুল আসতেছে। তো আমাদের ডালাস টেক্সাসে যেহেতু হিট প্রচুর, সেই জন্য আমাদের ফলগুলো টিকে না, ফুলগুলো আসার পরে ফল সহ ঝরে যায়। বড় বড় সজনে অনেক ঝরে পড়েছিল গত দুই তিন সপ্তাহে। তো অনেক সজনা থাকতো গাছের মধ্যে, তো ঝরে যায় আর কি। তো দেখতে পাচ্ছেন এখন আবার শুরু হয়েছে ফুল আসা। তো এগুলো কিন্তু যে শীত আসার আগে আবার বড় হয়ে যাবে। ওয়েদারটা একটু ভালো থাকলে সময় নেয় না, খুবই দ্রুতই বড় হয়ে যায়। তো আমার মিঠু কিন্তু আমাকে ওখান থেকে ফলো করতেছে। ওই যে মিঠুমণি, তুমি দেখছো দেখছো আসতে চাও? হ্যাঁ, মিঠু আসতে চায়। মিঠুর খুবই পছন্দ বাহিরে আসা। একটুখানি ঘাসের উপরে দাঁড়া করে নিয়ে যাই, পোকা টোকা আবার এফেক্ট হতে পারে, এর জন্য আনি না বাহিরে। তো এই ফুল তিন মানে তিনবার আপনারা যা ভালো ওয়েদার যাদের, তারা তিনবার করে হারভেস্ট করতে পারবেন আমি আশা করি। এটা এপ্রিল মাস থেকে ফুল আসা শুরু হয়ে যায়। এই ফুলগুলো তো আরও দু মাস আছে উইন্টার আসতে, এগুলো দ্রুতই বড় হয়ে যাবে। যাদের এখানে এইটি থেকে নাইনটি ডিগ্রি টেম্পারেচার থাকে তাদের মানে তিনবারই তোলা তুলতে পারবেন। আমরা তো কি বলবো, আমরা আনলাকি, আমাদের এইখানে বৃষ্টি খুবই কম হয় এবং প্রচণ্ড হিট থাকে, হান্ড্রেড ডিগ্রির উপরে যায়, যার জন্য আর কি সব ফুল ফসলগুলো টিকে না সঠিক মতো। যেমন এই মে মাস থেকে বর যে সিম, সিমটা হচ্ছে আমাদের বাংলাদেশি জাতের, যার জন্য ওরা এই হিটে টিকতে পারে না, সব ফুল ঝরে যায়। প্রত্যেকের বাগানই ফুল ধরে, কোনোটাই টিকাতে পারে না। এই মাসের এখন তো শেষ হয়ে আসছে, আজকে বিশ তারিখ, এ এখনকার ফুলগুলো হয়তো বা সেপ্টেম্বরে যে টিকতে পারে। স্টিল now hundred পর্যন্ত উঠতেছে। আজকে দুই দিন ধরে একটু বৃষ্টি হয়েছে, এক পশলা, খুব একটা বেশি না যে বেশি বৃষ্টি লাইক তিন চার ঘন্টা কন্টিনিউয়াসলি ওরকমটা হয় না। আমাদের হবে টেন মিনিটস টোয়েন্টি মিনিটস এর মধ্যেই সব শেষ। মানে এক পশলা বৃষ্টিতে মানে বাগান একটু ভিজিয়ে দিয়ে ওরা চলে যায়। এই ধরনের বৃষ্টি, আমরা বৃষ্টির জন্য চাতক পাখির মতো বসে থাকি, বৃষ্টিটা হয় না আর কি। তো মাশাল্লাহ এত ভালো লাগে, এগুলো কাটবো কি, খাওয়ার মানে কোনো ইচ্ছাই থাকে না আমার। এই যে আমি দেখতে পছন্দ করি, দেখতেই তো মানে লাখ টাকা। আমার হাজব্যান্ড যে বলে একদম রাইট কথা বলে যে পাতা টাতা ফেলে দেই কেটে এই সে, বলে কি চোখের দেখাটাই তো লাখ টাকা। এই লক্ষ টাকার জিনিস আমি পাবো কোথা থেকে? প্রাইসলেস এগুলো। আমরা চাইলে তো বাজারে প্রচুর কিনতে পাই, ইন্ডিয়ান গ্রোসারি আছে, কিন্তু এই গাছের এগুলো একটু শর্ট টাইপের হয়, এই যে দেখতে পাচ্ছেন। এটা অবশ্য আমি ইন্ডিয়ান গ্রোসারি থেকে একটা পাকা সজনে ডাঁটা কিনেছিলাম, কেটে দেখি যে কালো কালো বিচি, লাগিয়ে দিলাম। এরপর থেকে গত ছয় বছর যাবত এটা আমার গার্ডেনে হচ্ছে। আর ওইটা হচ্ছে মানে বাংলাদেশেরই একটা আপু থেকে নিয়েছিলাম, এটা বেশ লম্বা হয় এবং ধরেও বেশি, এটাও ধরে বেশি, এটাও বারো মাসই, কিন্তু আপনার এগুলো শর্ট আর কি। লাউ গাছ এখন আমার লাউ গাছের দিকে একটু দেখাচ্ছি। একটা লাউ ধরেছে, এই যে লাউ অনেক আসে, কাঠবিড়ালি খেয়ে ফেলে এবং গাছের গ্রোথ খুব একটা ভালো না। পাতা দেখেন কত ছোট, বৃষ্টি নাই সেই জন্য এগুলো ভালো হয় না। যেই বছর বেশি বৃষ্টি হবে সেই বছরেই আমাদের লাউগুলো ভালো হবে। একটা লাউ পাকাচ্ছি ওখানে, কাঠবিড়ালির অত্যাচার। আমার ধুন্দুল এখন ওর চোখ পড়েছে, মানে ধুন্দুল শসা খেয়ে ফেলতেছে, মানে যা পাচ্ছে বাঙ্গি খেয়ে ফেললো, মানে ওর হাতে চোখে যা পড়বে তাই খেয়ে ফেলে। তো আমার এখানে কিছু আবার বরবটি রেডি হয়েছে, এগুলো উঠাবো আমি অল্প অল্প করে আর কি পাই, তাতেই আলহামদুলিল্লাহ।
অল্প স্বল্প তার মধ্যে মানে যা পারি তাই দিই। দিতে যে কত ভালো লাগে, গাছে না হলে আমি কেমনে দিব সেটা আর কি। আল্লাহর কাছে বলি যে আমার গাছে বেশি বেশি ফলন দেন। আমি তো অনেক বিলাতাম আগে, এখন আর আমার সেই ইয়েটা হচ্ছে না। আমার গার্ডেনে কি প্রবলেম আমি জানি না। পানি তো দুবেলা দিচ্ছি, মাটিগুলো কত সুন্দর করে আমি গোবরের মাটি তারপর কম্পোস্ট সব মিক্স করে করে, এই যে মরিচের ফলনও ভালো হচ্ছে না। মানে এই বছর কেন, লাস্ট ইয়ারও ভালো হয়নি, এর আগের বছর আবার খুবই মরিচের বাম্পার ফলন হয়েছিল। মরিচ হবে এই কিছুদিনের মধ্যে, মরিচ গাছগুলো আরেকটু ভালো হবে আর কি, ধরবে আর কি। একবার একবার পাবো, আর আগে দুই তিনবার করে পেতাম। তো ওয়েদার দিনকে দিন চেঞ্জ হচ্ছে, এক এক সাইডে এক এক রকমের ওয়েদার। এই যে ধুন্দুল, ধুন্দুল গাছ আমার বড় গাছকে প্যাঁচ দিয়েছে, এখানকে পরিষ্কার করতে হবে আমার। ধুন্দুল গাছ তো একটা জংলা টাইপের গাছ, একদম অনেক স্ট্রং থাকে তারা, হয়ে যায় যা যেমনি সামনে হোক। চিচিঙ্গা হচ্ছে, ওইখানে চিচিঙ্গা মাচাতে হচ্ছে মাশাল্লাহ। এখন পুঁইশাক হয় না, বেশ অনেক দিন হয়ে গেল আমার ভালো পুঁইশাক ধরে না, তো কি আর করবো এগুলো। এটার মধ্যে হয় কিনা দেখি, এটাকে কেটে কেটে খাওয়া যায় কিনা। তো তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও সাবস্ক্রাইব করে আমার সাথে অ্যাড হয়ে যাবেন। তো সজনে ডাঁটাগুলো কেটে নিই, দেখতে পাবেন থাম্বনেইলে কতগুলো পেয়েছি। তো ভিডিওটা এন্ড করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এই কামনায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।